কিছু কিছু খাবার আছে যেগুলো মনে হয় মায়ের হাতের টেস্টটাই সম্পূর্ণ আলাদা হয়, এত টেস্টি করে পৃথিবীতে আর কেউ রান্না করতে পারে না। মায়ের হাতের ভুড়ি রান্নাটা ঠিক আমার কাছে এরকমই লাগে।
মায়ের
মা ভুড়ি রান্না করলে এত মজা হয়। মার মতো প্রায় সেম সেম এখন আমার বড় ভাবিও রান্না করে, অনেকটা কাছাকাছি হয়, ভাবিরটাও অনেক মজা হয়। তবে মার হাতের রান্না তো আলাদা। মা আমার বাসায় আসার সময় আমার জন্য বেশি করে ভুড়ি রান্না করে নিয়ে আসছিল। তো ভুড়িটা আমি ওইভাবেই বক্সে রেখে দিয়েছিলাম, মা চলে গিয়েছে, তারপর আমি ভুড়িটা বের করে গরম করে খাবো। আর হচ্ছে এদিকে মা নানার বাড়ির কাঁঠাল, তারপর হচ্ছে আম, তারপর আরও ফল টল নিয়ে আসছিল আমার জন্য, গরুর মাংস নিয়ে আসছিল রান্না করে, তারপরে মুরগির মাংস ছিল, চামড়া সহ মুরগি তো আমার খুব একটা খাওয়া হয় না, তো মা সুন্দর করে চামড়া বেছে আমার জন্য রান্না করে নিয়ে আসছিল। আবার হাঁসের মাংস, দুইটা হাঁস মা রান্না করে নিয়ে আসছে। হাঁসের মাংসটা রান্না এত মজাদার হয়েছে, আমি অর্ধেকটা খেয়েছি, আরও অর্ধেকটা এখনও ফ্রিজে আসছে, পরে খাওয়া যাবে। আর মা যখন ছিল তখন একবার হাঁসের মাংস এক বক্স বের করে এরকম করে খেয়েছিলাম। আমি তো ভালো রুটি বানাইতে পারি না, ওই জন্য মা আমাকে খুব সুন্দর করে রুটি বানিয়ে হাঁসের মাংস দিয়ে খাইয়ে তারপর মায়ের মনটা শান্তি হয়েছে। এত সুন্দর হয় মায়ের হাতের রুটি। ইচ্ছা ছিল যে মা রুটি বানালে আমি ভিডিও করব, যদিও আমার বাসায় মা দুই তিনবার এসে রুটি বানিয়েছে, আসলে প্রপার ভিডিওটা সম্পূর্ণ করা হয় নাই। পরবর্তীতে যদি কখনো সম্ভব হয়, অনেকেই আমার মায়ের রুটি এর আগের বার দেখে বলেছিলেন যে ভিডিও দেওয়ার জন্য, ইনশাল্লাহ রেসিপি দিব। মার হাতের রুটিগুলো আসলেই অনেক ইউনিক হয়, এত মজাদার হয়, সফট একদম। ইনশাল্লাহ ভেরি সুন আমিও এইভাবে মায়ের মতো করে রুটি বানাতে পারবো, I hope. আর মায়ের আগমন উপলক্ষে আমার হাজব্যান্ড কিছু বাজার করেছিল, সেটাও একটু ভিডিও শ্যুট নিয়েছিলাম। আর এখানে আজকে ভুড়িটা আমি অর্ধেক বের করে গরম করছি। ভুড়ি কিন্তু এভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখলে যখন খুশি বের করে খাওয়া যায়, টেস্টের কিন্তু কোনো হেরফের হয় না। ডিপ ফ্রিজে বক্সে করে রেখে দিলে যখন খুশি একটু বের করে ভুড়ি গরম করে খেলে, এরকম ফ্রাই প্যানের মধ্যে নিয়ে আমি একটু ভাজা ভাজা করে একদম লাল লাল করে খাই, অনেক ভালো লাগে এটা। আর আজকে বের করেছি হচ্ছে চিতই পিঠা। চিতই পিঠাও ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায় বক্সে ভরে। খাওয়ার আগে জাস্ট বের করে মাইক্রোওভেনে একটু পানি ছিটিয়ে গরম করলেও হয়, আবার যদি মাইক্রোওভেন না থাকে তাহলে চুলায় মোমো যেভাবে স্টিম করে ওভাবেও গরম করে খাওয়া যায়। আমি আজকে রাইস কুকারের মধ্যে ভাত ছিল, সেই গরম ভাতের ওপর পিঠা রেখে দিয়েছি। পিঠাগুলো মনে হচ্ছে যে এখনই ভেজে আনা হয়েছে। আর মায়ের হাতের মাংস রান্নাটা দেখেন কতটা সুন্দর, এটা আমার সংরক্ষণ করা ছিল। তো মা আসার পরে সব সময় মা যখন চলে যায় তখন আমার সপ্তাহখানেকের মতো রান্না করতে হয় না, যা যা নিয়ে আসে তা খেয়ে খেয়ে আমার চলে যায়। আবার যখন আমি ঢাকা থেকে আসি তখনও আমার মা আমাকে এত কিছু রান্না করে দেয় যে এসে সপ্তাহখানেক রান্না করা লাগে না। ছোট ছোট ক্লিপ নিয়ে আমি ভিডিওটা তৈরি করেছি, এজন্য অনেক কিছুই মিসিং হয়ে গিয়েছে এবারের মায়ের দেওয়া খাবার দাবার। মায়ের হাতের ভর্তা ভাজি থেকে শুরু করে যে কোনো রান্নাই মেয়েরা মনে হয় বিয়ের পরে আরও বেশি মিস করে। কে কে মায়ের হাতের রান্না বিয়ের পরে মিস করেন কমেন্ট করে জানাবেন।